আমি জানি না আগামী দিন অথবা আগামী বছর আপনাদের সাথে এই জায়গায় দাঁড়িয়ে আমি বক্তব্য রাখতে পারবো কিনা আমার জানা নাই আল্লাহ পাক ভালো জানেন আমি আমার আবেগ দিয়ে কথা বলে গেলাম জাতির কাছে আমি যেন দেখতে পাচ্ছি জাতি জাহান্নামের দিকে এগোচ্ছে প্রতি বলে বলে প্রতি মুহূর্তে মুহূর্তে আমার জাতি শাহ আতা বোখারি রহমতুল্লাহ আলহে তিনি বলেছিলেন চালিশ সাল তাক কবরস্থান মে আজান দিয়া কুই মুর্দা জিন্দা নেই হুয়া চল্লিশ বছর পর্যন্ত কবরস্থানে আজান দিলাম কোন মুর্দা জিন্দা হল না আমি ছত্রিশ বছর চিল্লাইল আমার জাতি ফিরে আসো তোমার ছেলেরে ফিরাও তোমার মেয়ের ফিরাও তোমার জাতিকে ফিরাও হিন্দু সংস্কৃতি বাংলাদেশকে খতম করে দিবে চাহান্ন পালায় দেবে বাঙালি সংস্কৃতির নামে বাঙালি সংস্কৃতির নামে তারা এই সব আয়োজন করে ওদের চেহারা কোনদিন বাইতুল মোকারমে দেখা যায় অরা কোটি টাকার মালিক কোনদিন হস করে না নামাজ পড়ে না রোজা রাখে না আল্লাহ বিশ্বাস করে না নববর্ষের দিনে যদি কিছু করতেই হয় কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে আমার পরিজার সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে বলি মুসলমান ছেলেরা এসো মসজিদে ভরে যাও ফজরের নামাজ পড়ো কোরআন শরীফ তেল করো আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ কি বছরটায় অনেক অপরাধ দিও। সামনের বছরটা নতুন বছরটা আমার জন্য গোটা জাতির জন্য আমার দেশের জন্য তুমি কল্যাণময় করে দিও মঙ্গলময় করে দিও এভাবে কাঁদলে দোয়া করলে খারাপ হইত না ভালো হইতো খারাপ হইতো না ভালো হইতো আমার জাতির কাছে উদাত্ত আহ্বান রেখে গেলাম